বদলে গেল একটি পলকে, বাংলা সিনেমার একটি গান আছে। তো ঠিক তেমনই এখন সোশ্যাল মিডিয়ায় যেভাবে ভাইরাল হচ্ছে, ইফাত নামের যে ছেলেটি পনেরো লক্ষ টাকা দিয়ে যেই ছাগলটি কিনতে গিয়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে আসছে, যিনি কিনা রাজস্ব বোর্ডের, জাতীয় রাজস্ব বোর্ডের মতিউর রহমান সাহেবের ছেলে, তার আয় ব্যয় নিয়ে এখন প্রশ্ন উঠেছে, কিভাবে সে এত অর্থের মালিক হলেন, কেঁচো খুঁড়তে সাপ বের হয়ে আসার মতো। তো এইভাবে তো বাংলাদেশে আসলে বেনজির সাহেব যেমন মানে কেঁচো খুঁড়তে সাপ বের হয়ে আসছে, তার ভিতরের অবস্থানগুলো, তার অবৈধ যে সম্পর্ক সম্পদগুলো আছে, এর ব্যাপারে এখন আমরা সবাই জানি সোশ্যাল মিডিয়াতে এবং ভাইরাল হয়ে গেছে প্রচুর পরিমাণে। এগুলো নিয়ে আলোচনা সমালোচনা হলো, এখন একটু চুপ হয়ে গেছে। তো ঠিক তেমনি সন্তানকে কিভাবে সে অ্যাভয়েড করলেন মতিউর সাহেব, এখন একটা পর্যায়ে সে তার সন্তানকে সে অস্বীকার করে ভাই প্রমাণ করতে চাচ্ছিলেন। এটা দ্বিতীয় পক্ষের সন্তান এই হিসাবে মানে যতটুকু আমরা জানতে পারলাম। তো সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে বর্তমানে রাসেল ভাইপার যতটা না ভয়ঙ্কর, তার থেকে বেশি ভয়ঙ্কর হচ্ছে এই জাতীয় মতিউর রহমান সাহেব, বেনজির। হ্যাঁ, তারা আসলে দেখা যাচ্ছে যে জনগণের সম্পদ ভক্ষণ করে যেভাবে অর্থ উপার্জন করছে, ঘুষ, সুদ। হ্যাঁ, তো রিসেন্টলি আমরা কি বলবো, কুরবানির পরে আমরা এই ধরনের কিছু বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছিলাম। যেমন আমরা হজ করতে গিয়েছি আল্লাহর অনেক বড় রহমত নিয়ামতের একটা মুহূর্ত দিয়ে। এরকম অনেকেই আছেন যারা অবৈধ ভাবে অর্থ উপার্জন করে হজ করে আসছেন, আল্লাহ তাদেরকে সুযোগ করে দিয়েছেন। আল্লাহ পাকের এই দয়াটাকে কতজন আছেন যে ধরে রাখতে পারছেন? আসার পরে দেখা যাচ্ছে যে অনেকে এসে আপনার সেই সুদ খাওয়া, ঘুষ খাওয়া, নারী জনিত ঘটনায় জড়িয়ে যাচ্ছে। মানে নিজেদেরকে ঠিক রেখে জীবন পরিচালনা করা কতটা দুষ্কর হয়ে যায়। তো একমাত্র আল্লাহকে ডাকা ছাড়া কোনো সুযোগ নেই, সঠিক পথে আসা ছাড়া। তো আস্তে আস্তে বাংলাদেশে এরকম আরও অনেক মতিউর রহমান, বেনজির সাহেব আরও বের হবে। কিন্তু আমরা যতটা রাসেল ভাইপার নিয়ে আতঙ্কিত, তার থেকে আমার মনে হয় যে খুব বেশি আতঙ্কিত হওয়ার কথা ছিল যে এই ধরনের মানুষরূপী সাপ যারা সমাজের মধ্যে, তাদেরকে নিয়ে সোচ্চার হওয়ার দরকার। আর ধীরে ধীরে বের হয়ে আসবে আপনার গোপনীয় যত কিছু থাকবে, কেয়ামতও সামনে চলে আসছে, খুব দ্রুত আমরা এগুলো দেখতে পারবো যে আমাদের লুকিয়ে রাখা সম্পদ বের হয়ে আসবে। হ্যাঁ, তো কোনো কিছু গোপনীয়তা থাকবে না, টু টাইম টুমরো সেগুলো কিন্তু সামনে আসবেই। আশা করি আপনারা সবাই এগুলা থেকে ভালো শিক্ষা নিতে পারবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।